আমি Md Noman Vai, যে কিনা হাউরির দৌড়ানি খেয়ে সৌদি আরবের মরুভূমিতে যুদ্ধ করতেছি, তারপরও আমি আমার হাউরিকে অনেক ভালোবাসি। আমার শেষ ঠিকানা কোথায় আমি জানি না, কিন্তু আমার লক্ষ্য অনেক দূর এগিয়ে যাওয়া। তো আসুন, আমি আপনাদেরকে দেখাবো মরুভূমির সাথে কিভাবে যুদ্ধ করতে হয়, বাঁচার মতো বাঁচতে হয়।
আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি Md Noman Vai, Discovery channel থেকে আপনাদেরকে স্বাগতম। তো এটা আমার কিন্তু অরিজিনাল ডিসকভারি চ্যানেল, অন্যরা কিন্তু আমার এই চ্যানেলকে কপি করে অনেক চ্যানেল তৈরি করেছে, তো তাদের ভিডিও দেখবেন না, তারা কিন্তু আমার এই ভিডিও কপি করে।
কি সাক্ষ্য প্রমাণ আছে তোমার কাছে?
তো বন্ধুরা, তো ভিউয়ার্স, আমি এখন যেভাবে নিচে নেমে আসলাম, আপনিও যদি কোনোদিন মরুভূমিতে আসেন, ঠিক এরকম উঁচু উঁচু টিলা থেকে এইভাবে গড়াগড়ি দিয়ে নিচে নেমে আসতে হবে, তাহলে আপনার হাত পা মাথা ভাঙবে না। আর আপনি যদি প্রচুর ক্ষুধার্ত হন তাহলে ভিউয়ার্স কি করতে হবে, এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে চিনি, এগুলো আপনারা ভুলেও বালু ভেবেন না, এগুলো হচ্ছে চিনি। এগুলো খেয়েও আপনারা বাঁচতে পারেন, কিন্তু বেশি খাওয়া যাবে না, তাহলে ডায়াবেটিস হয়ে যাবে। তো ভিউয়ার্স, সামনে যাওয়া যাক, আসুন। তো বন্ধুরা, আমি কয়েকশো ঘন্টা হেঁটে ফেলেছি, প্রচুর ব্রাইটনেস, প্রচুর শামস মানে রৌদ্র। তো ভিউয়ার্স, আমি এখানে প্রাণীর সন্ধান পেয়েছি, মানে দেখতে পাচ্ছেন আমার নিচে এই যে অনেকগুলো গাছ আছে, তার মানে এখানে কোনো প্রাণীর সন্ধান আছে, কোনো লোকালয় আছে। তো ভিউয়ার্স, আমি অবশেষে একটি অনেক দূরে, 1000 কিলো দূরে একটি তাঁবু দেখতে পাচ্ছি। তো আসুন, আমি আরও কয়েক ঘন্টা হাঁটি, সেই তাঁবুর দিকে যাই এবং দেখি সেখানে কোনো মানুষ, অমানুষের বাচ্চা আছে কি না।
তো বন্ধুরা, অবশেষে আমি তাঁবুর কাছে চলে এসেছি। এই যে তাঁবুর দড়ি, তো ওইখানে একটি লোক বসে আছে। তো আসুন দেখা যাক লোকটি কি করে। তো ভিউয়ার্স, লোকটিকে দেখে মনে হচ্ছে লোকটি খুবই অসহায়, এই কনকনে শীতে কম্বল জড়িয়ে বসে আছে।
এই হাউরির ভূত, কথা বার্তা হুশ করে বলবি। আমি অসহায় বা মিসকিন কেউ নই, আমি বাবা, আমি ডিজে বাবা। আমি মানুষের সমস্যা সমাধান করে থাকি, বালা মুসিবত দূর করে থাকি। তো তুই যদি আমার নামে উল্টা পাল্টা কিছু বলিস তাহলে তোর অমঙ্গল হবে।
বলেন কি?
আর শোন, আমি যদি তোকে অভিশাপ দেই তোর মতো বাছা বৎস হয়ে যাবি। তো আমি বাবা, আমি ডিজে বাবা।
হ্যাঁ, এটা তো বাবা। বাবা, আমি আপনাকে চিনতে পারিনি বাবা, আমার ভুল হয়ে গেছে বাবা, আমাকে ক্ষমা করে দিন বাবা। আপনি এতদিন কোথায় ছিলেন বাবা? আপনিই পারেন, আপনিই পারেন আমাকে এই অভিশপ্ত জীবন থেকে উদ্ধার করতে বাবা। বাবা, আপনি আমার হাউরিকে এমন একটা বান মারেন যে বানের চোদনে আমার হাউরি আমার কন্ট্রোলে চলে আসে বাবা। আপনিই পারেন আমাকে উদ্ধার করতে বাবা।
আহারে, চোখের পানিতে বুকটা বাইসা যায়।
আমি জানি তোর মনে অনেক কষ্ট, অনেক চিন্তা, তোর বালা মুসিবত অবশ্যই দূর করতে হবে, কিন্তু সময় লাগবো, অনেক সময় লাগবো। কারণ তোর হাউরি সবার সামনে পাক্কা হুজুর হয়ে থাকে এবং তার নিচে দিয়ে পিছে একটা বড় একটা ছোট, খুবই ডেঞ্জারাস মহিলা। তো তোর হাউরি কথার আগে টইটকায় বেশি, তার জন্য সমাধান আছে। এই যে দেখতে পাচ্ছিস বাসা আমার পিছনে, এটার ভিতরে জিন জাতি থাকে। এদেরকে দিয়ে কয়েক গা স্যাঁত স্যাঁত করে দিলেই তোর হাউরি ভালোর পথে, সঠিক পথে অবশ্যই ফিরে আসবে, কিন্তু সময় লাগবে। হ্যাঁ, কি বলেন বাবা, এই তাঁবুর ভিতরে জিন আছে? অবিশ্বাস্য ঘটনা। তার মানে এটার ভিতর পরীও আছে। বাবা, আমি আর আমার হাউরি রে চাই না রে বাবা, আমি একটা পরি চাই বাবা, আমার একটা পরি দেন প্লিজ বাবা। খবরদার পাপি বান্দা, তোর ওই মুখে পাপি মুখে পরীর নাম লইবি না, তাহলে তোরে এইটার ঢুকাইয়া জিন দিয়া পিছন মেরা দিমু, পাবলিকের সামনে মুখ দেখাইতে পারবি না। আচ্ছা ঠিক আছে বাবা, ঠিক আছে বাবা, পরি লাগবে না। তো বাবা, আপনি শুধু আমাকে এই হাউরির অভিশপ্ত জীবন থেকে উদ্ধার করেন বা মুক্তি দেন, আপনি শুধু এইটাই করেন বাবা। আচ্ছা ঠিক আছে বাছা, তুই চিন্তা করিস না, তুই চিন্তা করিস না, তোর এই অভিশপ্ত জীবন থেকে এই জাইঙ্গা বাবা, এই ডিজে বাবাই মুক্তি দেবে। তো এখন তুই খুবই ক্ষুধার্ত, আমি জানি তুই খুবই ক্ষুধার্ত। এই নে, সৌদি আরবে আইসত একটা অরেঞ্জ খা, কারণ তুই তোর হাউরির বাইত বালামন্দ খাইতে পারস নাই, খালি দৌড়ানি খাইলি। নে এবার একটা অরেঞ্জ খা। শুক্রিয়া বাবা, শুক্রিয়া, সত্যি আমি খুবই ক্ষুধার্ত। তো এখন এটা খেলে আমার শরীরে প্রচুর একটু বল আসবে এবং ভালো লাগবে। তো অশেষ ধন্যবাদ বাবা, আপনি সত্যি খুবই ভালো একজন মানুষ। হ্যাঁ খা, মজা কইরা খা, আর তোর হাউরিরে খালি দেহিয়া দেহিয়া খা। আর যাবার সময় তোর হাউরির জন্য এই অরেঞ্জগুলো নিয়ে যাবি। না বাবা, এটা কি বলেন বাবা, না এটা হয় না বাবা, আমি কমলা নিয়ে আমি হারুর কাছে যাব না বাবা। তাহলে ওই দুইটা মিলে আমার বাকি জীবনে যে রস আছে সব এইভাবে চেপে একে সব রস বের হয়ে যাবে।
আমি আমার হাউরির কাছে যাব না বাবা, খুবই ডেঞ্জারাস মহিলা, একদম পেঁপে দিয়ে চেপে দেবে। চুপ কর হাউরির ফুত, এই বাবাই থাকতে তুই এত ভয় পাস কেন? চিন্তা করিস না বাছা, টেনশন করিস না বাছা, এ বাবা তো তোর পাশে আছেই। তাহলে শোন, আমার একটা কথা মন দিয়ে শোন। শোন, তুই যখন এই সৌদি আরবের ভিতরে চলেই আসছত, তাহলে এক কাজ কর, এই সৌদি আরবের ভিতরে ঠিক মতো কাজকর্ম কর, টাকা পয়সা কামা, রিয়েল কামা। এরপর তুই কি করবি জানিস? এরপর তুই তোর হাউরির অ্যাকাউন্টে মাস শেষে পাঠাবি 1 লাখ, তোর শালা সম্বন্ধী যেগুলো আছে তাদের পিছনে পাঠাবি আরও 1 লাখ, আর অবশেষে তোর মাতারির পিছনে, তার পিছনেও পাঠাবি আরও 1 লাখ। দিন শেষে তোর বিসিগুলো খালি হুগাইয়াই থাকবো। তো যাই হোক, তোর বিসি শুকাইয়া থাক আর যাই থাক, কিন্তু তখন দেখবি তোর হাউরি তোকে আর দৌড়াইবে না, তোকে খালি ভালোবাসা আর খালি সুম্মাইবে।
শতানের বাচ্চা চরিত্রহীন।
বাবা, আপনার মাথাতে খুব বুদ্ধি বাবা, আপনি খুবই বুদ্ধিমান বাবা, আমাকে কেউ কোনোদিন এসব বুদ্ধি দেয়নি বাবা।
তাহলে ঠিক আছে বাবা, আমি এখন থেকে ঠিক মতো কাজ করব। আমার হাউরির অ্যাকাউন্টে, মাতারির অ্যাকাউন্টে, সমন্দির অ্যাকাউন্টে মাসে মাসে টাকা পাঠাবো। তো আপনি আমার খুব উপকার করেছেন রে বাবা, আমি আপনার এই ঋণ কোনোদিন শোধ করতে পারবো না রে বাবা। সত্যি আপনি খুবই মেহরবান একজন মানুষ।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, যা বাছা যা, যা বাছা যা, আমার আশীর্বাদ তোর উপর রইল। তুই চিন্তা করিস না, আমি এমন বান মারমু তোর হাউরি আর তোর মাতারি অন্ধ চশমা লাগাইয়া তোরে খালি খুঁজবো, আর তোর প্রেমে দেওয়ানা হইয়া দুইটাই তোর প্রেমে দেওয়ানা হয়ে তোর পিছেই খুঁজবো। হ্যাঁ, না না বাবা না, এটা ভুলেও করেন না। দুইটা দেওয়ানা মানে আপনার মাথা ঠিক আছে বাবা? দেশে থাকতে একটাকে সামলাইতে কি আমার লঙ্গি মুঙ্গি খুলে গেছে, এখন যদি দুইটা দেওয়ানা হয় আমার বাকি জীবনে যে জাইঙ্গা গান আছে সেটা জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে রে বাবা। এটা ভুলেও করেন না বাবা। আচ্ছা ঠিক আছে বাচ্চা, আচ্ছা ঠিক আছে, তুই যেভাবে বলবি সেভাবেই হবে। তো এখন এক কাজ কর, এ যাবার সময় বাবার দরবার থেকে একটু নেচে যা, মাজাটা দুলিয়ে যা, কারণ আমি হচ্ছি ডিজে বাবা, জাইঙ্গা বাবা। যতই দুলবে মাজা ততই মজা পাবে তোর হাউরি আর মাতারি সাজা। তো যাই হোক, একটু নেচে যা, নাচতে হবে, এটা কোনো ব্যাপার হলো বাবা? আচ্ছা ঠিক আছে বাবা, আমি এখনই নাচতেছি, আপনি যেভাবে বলবেন ঠিক আমি সেভাবেই নাচবো। যদি বলেন মাজা দোলাইয়া নাচতে, আমি মাজা দোলাইয়া নাচবো বাবা। আর যদি বলেন হোগা নাচাইয়া নাচতে, তাহলে আমি সেটাও পারবো বাবা। তো আপনি কোনো চিন্তা করবেন না বাবা, আপনি যত খুশি বান মারেন, যতই মাজা দুলবে ততই বান ভালো হবে, তাই তো বাবা? আচ্ছা ঠিক আছে, আমি এখনই নাচতেছি। এমন এক নাচ দিবি যেই নাচ দেখে তোর হাউরি পুরা স্ট্রোক করে আর দুনিয়ার হাউরির কাঁপানি উঠে যাবে।
Remix.